হাই ফ্রেন্ডস, অনেকদিন পরে চলে এসেছি আড্ডা দিতে। যারা যারা লাইভটাতে জয়েন্ট হওনি, জয়েন্ট হয়ে যাও। ঝটপট করে লাইভটাতে জয়েন্ট হয়ে যাও আর বলো ভয়েস ক্লিয়ার আসছে কি না, ভিডিও ক্লিয়ার হচ্ছে কি না। হাই ফ্রেন্ডস, চলে এসেছি এলভিতে। যদি কেউ আমার লাইভটা দেখে থাকো তাহলে ঝটপট করে জয়েন করো আর মেসেজ করো। মেসেজ করে জানাও যে লাইভটা অল ক্লিয়ার কি না। অ্যাকচুয়ালি আমার 8টার সময় লাইভে আসার কথা ছিল, 10-15 মিনিট একটু লেট হয়ে গেছে, কারণ একটু কাজ করছিলাম। যদি লাইভটা কেউ দেখে থাকো তাহলে একটা মেসেজ করো। আর তোমরা সবাই কেমন আছো বলো। ঝটপট করে লাইভটা জয়েন করো। অনেক দিন পর আবার চলে এলাম আড্ডা দিতে। যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে একটু জয়েন করে যাও। হাই ফ্রেন্ডস, কেমন আছো? অনেক দিন পরে আবার চলে এসেছি আড্ডা দিতে। তোমরা যদি কেউ আমার লাইভটা দেখে থাকো তাহলে ঝটপট করে লাইভটাকে জয়েন করে যাও আর চলে আসো আড্ডা দিতে। তোমরা সবাই কেমন আছো?
সব কিছু ক্লিয়ার আছে কিনা জানাও। আর যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে একটুখানি মেসেজ করো। অ্যাকচুয়ালি আমার প্রোফাইলটার একটু রিচ ডাউন হয়ে গেছে, যার জন্য সেইভাবে হয়তো কিছু হচ্ছে না। ইউটিউব থেকে কিছু গাইডলাইন দিয়েছিল, সেগুলো আমি সময় মতো ফলো করতে পারিনি, যার জন্য আমার প্রোফাইলের রিচটা কমিয়ে দিয়েছে। তো একটু প্রবলেমের মধ্যেই আছি, ভিউজ আসছে না ঠিকঠাক, লাইকও পড়ছে না, তোমরা কেউ সাপোর্টই করছো না, তো সাবস্ক্রাইবারও বাড়ছে না, সেইভাবে কোনো কিছুই হচ্ছে না, অনেক প্রবলেম হচ্ছে প্রোফাইলটায়। যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে ঝটপট জয়েন করো আর মেসেজ করো। চলে এসেছি অনেক দিন পরে আড্ডা দিতে। সেইভাবে তো মেসেজ করছে না কেউ। আড্ডা দিতে চলে এসেছি, গল্প করতে এসেছি, আর লাইভে তো কেউ চ্যাটই করছে না। অনেক দিন পরে আমি লাইভে এলাম, তোমরা কেমন আছো জানিও। হাই ফ্রেন্ডস, যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করো, কেমন আছো তোমরা, আর কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটা অবশ্যই জানাও। কি করছো তোমরা সবাই এখন? কি করছো তোমরা এখন? হাই ফ্রেন্ডস, কেমন আছো?
যদি লাইভটা কেউ দেখে থাকো তাহলে একটুখানি মেসেজ করো। অনেক সবাই লাইভটা দেখছে, তবে মেসেজটা কেউ করছে না, কেন আমি বুঝতে পারছি না। না মেসেজ করছে আমার কাছে ঢুকছে না, আমি সেটাও বুঝতে পারছি না, কারণ প্রোফাইলটা একটু প্রবলেম করছে, তোমাদেরকে তো আগেই জানালাম। যদি কেউ মেসেজ করে থাকো তাহলে তো আমি কিছু বুঝতেই পারছি না, কারণ বলছি না কিছুদিন যাবত আমার প্রোফাইলটা একটু প্রবলেম করছে, ভিউজও আসছে না ঠিকঠাক, লাইকও পড়ছে না, সাবস্ক্রাইবারও বাড়ছে না। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to my live. অনেক দিন পরে চলে এসেছি আড্ডা দিতে। তোমরা যারা যারা আমার সাথে কথা বলতে ইচ্ছুক ঝটপট করে একটা মেসেজ করে ফেলো, আর বলো তোমরা সবাই কেমন আছো। হাই ফ্রেন্ডস, কেমন আছো? আমার মনে হচ্ছে মনে হয় কোনো মেসেজ ঢুকছে না, কিছু প্রবলেম হচ্ছে হয়তো। কারণ দেখতে তো পাচ্ছি অনেকগুলোই মোটামুটি ভিউ হচ্ছে, কিন্তু কোনো মেসেজ এখনো পর্যন্ত আসছে না। যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে একটুখানি মেসেজ করে জানাও। যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে মেসেজ করে একটু জানাও যে অল ক্লিয়ার কিনা, আর মেসেজ ঢুকছে কিনা আমি সেটাও বুঝতে পারছি না, কারণ এরকম তো হয় না, এতক্ষণ ধরে লাইভ করছি এখনো পর্যন্ত কোনো মেসেজ ঢুকছে না। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে একটা মেসেজ করো, মেসেজ করে জানাও যে তোমরা সব কিছু বুঝতে পারছো ঠিকঠাক।